ভাই, অনেকে জানতে চেয়েছিলেন যে টাইফয়েডের ভ্যাকসিন কোথায় কোথায় দেওয়া হবে। এটা প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেখানে যেখানে আছে সারা বাংলাদেশে সরকারি হাসপাতালগুলোতে দেওয়া হবে, এটা প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে স্কুলগুলোতে দেওয়া হবে এবং তৃতীয় পর্যায়ে আপনাদের এলাকায় যে টিকাদান কেন্দ্রগুলো আছে, মানে আপনাদের এলাকায় অনেকেই দেখবেন যে টিকা দেওয়ার জন্য কিন্তু যায়, সেখানে সেখানে কিন্তু আপনার টিকাগুলো দেবে। কিন্তু আপনার প্রথম যে কাজটা করতে হবে, অবশ্যই কিন্তু আপনার রেজিস্ট্রেশন করতে হবে। বাচ্চাদের জন্ম নিবন্ধনে দিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকানে যাবেন, সেখানে গেলে আপনি কিন্তু একটা কপি বের করে দেবে, ওটা সংগ্রহ করে রাখবেন এবং স্কুল থেকে বা যেখানে যখন সার্কুলার দেবে তখন কিন্তু ওটা নিয়ে যাবে, নিয়ে গেলে আপনার ভ্যাকসিনগুলো দিয়ে দেবে। এই ভ্যাকসিন দিলে সামান্য কিছু সাইড এফেক্ট হতে পারে, আপনার সামান্য জ্বর আসতে পারে যে আপনার বাচ্চার শরীরে এই ভ্যাকসিনটা কাজ করেছে কিনা, এর নমুনা হিসাবে সামান্য জ্বর হতে পারে এবং গা হাত পা ব্যথা হতে পারে, এছাড়া অন্য কোনো সমস্যা হবে না। তাই গার্জিয়ানদেরকে বলবে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে আপনাদের বাচ্চাদের একটি করে টাইফয়েডের ভ্যাকসিন দিয়ে নেবেন।